বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার আমরা HANLI BAZAR-এ চলে আসলাম একটা নতুন আইটেম নিয়ে। আর একটা নতুন আইটেম আপনাদেরকে দেখানোর জন্য আবার আজকে চলে আসলাম HANLI BAZAR-এ। এটা হচ্ছে একটা কাতান ফ্যাব্রিক্সের, মানে কাতান কাপড় বলে এটাকে। কাপড়টা দেখছেন, মানে কাজ করা, পুরা কাপড়েই কাজ করা। তাই কাতান কাপড়ের, এবং দেন হাতের মধ্যেও কি সুন্দর কাজ করা আছে, এবং ভিতরে কিন্তু ফলস আছে, ঠিক আছে, ভিতরে এক্সট্রা ফলস দেওয়া আছে এই কাতান কাপড়ের। এটা হচ্ছে একটা ওয়ান পিস এবং কামিজ স্টাইলে যে ওয়ান পিস, এবং এই দেখেন ভিতরে একটা ফলস দেওয়া আছে। তো এই কাতান কাপড়ের ওয়ান পিসগুলো যাদের যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানাটা আমি দিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা কালার, এগুলো আমাদের নিজস্ব তৈরি। এগুলো সাইজ আছে যেরকম এক্সেল, ডাবল এক্সেল এরকম সাইজ আছে। আবার দেখেন এখানে একটা খুব সুন্দর লকেট দেওয়া আছে, লকেটটার ভিতরে আবার ডায়মন্ডও বসানো আছে, ঠিক আছে। দেখছেন চিক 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 করতেছে, একটা ডায়মন্ডও বসানো আছে। তাই কাতান কাপড়ের চারটা কালার, প্রথম চান্সের চারটা কালার আপনারা দেখতে পাচ্ছেন, চারটা কালার আমরা তৈরি করছি। এগুলো আমরা পাইকারি করে থাকি সারা দেশে। যারা যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তা যারা যারা সিঙ্গেলে দু এক পিস নিতে চান তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা সবাইকেই দেবো, কোনো সমস্যা নেই। কারণ এক পিস দুই পিসও বিক্রি করব, আপনারা নিতে চাইলে ইনবক্স করতে পারেন, বা আমি HANLI BAZAR-এ যোগাযোগের ঠিকানাটা আপনাদেরকে দিয়ে দিব। এই হচ্ছে HANLI BAZAR আমাদের ঢাকা নিউ মার্কেটে। এখানে একটা মোবাইল নাম্বার আছে, mobile number WhatsApp imo add করা আছে। আপনার চাইলে হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের ফেসবুক পেজ একটু লাইক ফলো শেয়ার দিয়ে দেবেন প্লিজ।